আর এই মুহূর্তের একটি বড় খবর, ভোট দানে বাধা দেওয়া হলো বিজেপি বিধায়কদের। আর কয়েকজন মন্ত্রীদের ভোটাভুটিতে অংশ নিতে দিলেন না Speaker Biman Banerjee. বিলের বিরুদ্ধে রাজ্য বিধানসভায় একটি প্রস্তাব আনা হয়েছিল। এই প্রস্তাব নিয়েই আলোচনা শেষে ভোটাভুটি শুরুর কিছুক্ষণ পরে মন্ত্রী ব্রাত্য বসু, অরূপ বিশ্বাস, ইন্দ্রনীল সেন, সুজিত বসু অধিবেশন কক্ষে প্রবেশ করেন। আর এতেই আপত্তি জানায় বিজেপি বিধায়করা। পরবর্তীতে Speaker Biman Banerjee মন্ত্রীদের ভোট দানে নিষেধ করেন। আর এই বিষয়ে আমরা বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি রাজীব দত্তের কাছ থেকে। রাজীব, তোমার কাছ থেকে জানতে চাইবো এই পুরো ঘটনার বিষয়ে।
কেন্দ্রীয় সরকার যে তিনটে অপরাধ সংক্রান্ত আইন সংশোধন করছে এবং তার বিল লোকসভায় পেশ করা হয়েছে, সেই বিলের বিরুদ্ধে প্রস্তাব এনেছিল বিধানসভায়। সেই বিলগুলো যে আনা ঠিক নয়, এগুলো ড্রাকোনিয়ান আইন, এগুলো এখনই আনা উচিত নয় এবং সেইটা নিয়ে একটি প্রস্তাব এখানে আনা হয়েছিল বিলের বিরোধিতা করে, যেটা কেন্দ্রীয় সরকারের কাছে পাঠানো হবে। সেই বিলের আলোচনা চলছে, গতকালও চলেছে এবং আজকে আলোচনার শেষ দিনে এটা নিয়ে ভোটাভুটি দাবি করে বিজেপি বিধায়করা। এবং ভোটাভুটি শুরু হয়ে যাওয়ার পর বিধানসভার নিয়ম হচ্ছে ভোটাভুটি শুরু হয়ে গেলে কেউ ভেতরে ঢুকতেও পারবেন না, বাইরে বেরোতেও পারবেন না। কিন্তু দেখা যায় যে রাজ্যের কয়েকজন মন্ত্রী অরূপ বিশ্বাস, সুজিত বসু, পার্থ ভৌমিক, ইন্দ্রনীল সেন, ব্রাত্য বসু এবং বিধায়ক নির্মল মাঝি যিনি প্রাক্তন মন্ত্রী, তারা বিধানসভার ভেতরে প্রবেশ করেন। যেই তারা প্রবেশ করেছেন সঙ্গে সঙ্গে বিজেপি বিধায়করা তারা প্রতিবাদ করতে থাকেন যে কিভাবে তারা ভিতরে ঢুকে গেলেন, কারণ এই সময় ঢোকা যায় না এবং সেই সময় গেট সমস্ত Speaker নির্দেশ দিয়েছেন গেট বন্ধ থাকবে, গেট বন্ধ করে দিয়েছে, কিভাবে ঢুকলেন। হইচইয়ের পর Speaker তাদের বলেন যে বিধায়ক মন্ত্রীদের বলেন যে আপনারা ভোট দিতে পারবেন না। Speaker বিধায়কদের সবাইকে জানিয়ে দেন যে যারা এইভাবে ঢুকবেন না, Speaker ক্ষোভ প্রকাশ করেন যে এইভাবে কেন ঢুকবেন, আপনারা বেরিয়ে যান। এবং তারপরেই তিনি বলেন যে যারা ভেতরে ঢুকেছেন, যে সমস্ত ভোটাভুটি শুরু হয়ে যাওয়ার পর তারা কেউ ভোট দিতে পারবেন না, অর্থাৎ মন্ত্রীরা ভোট দিতে পারবেন না। আজকে পশ্চিমবঙ্গ বিধানসভায় এটা নজিরবিহীন একটা ঘটনা ঘটলো, যেটা আগে কখনো আমরা দেখিনি। এরকম দেখেছি যে বিধানসভার যে আইন আছে সেটা সত্যি যে যখন কেউ ভোটাভুটি শুরু হয়ে যায় তখন ভেতরে কেউ ঢুকতেও পারেন না, বেরোতেও পারেন না। কিন্তু ভোটাভুটি শুরু হয়ে যাওয়া মাত্রই তার সঙ্গে সঙ্গে সেখানে ঢুকেও তারা গেলেন এবং এটা নিয়ে হইচই শুরু হয়। সেই সঙ্গে বিশ্বজিৎ দাস, যিনি বিজেপি থেকে কংগ্রেসের, তিনি কি করে তিনি ভোটার স্লিপ, সাদা ভোটার স্লিপ দিয়েছেন যেটা শাসক দলের, সেই নিয়েও তিনি ওখানে বসেছিলেন এবং এই নিয়েও একটা বিজেপি বিধায়করা প্রতিবাদ করেন যে আপনি তো বিজেপি, Speaker বলেন যে আপনি বিজেপির বিধায়ক, তাহলে কেন সাদা স্লিপ দেবেন? এবং এই হইচইয়ের মধ্যে তিনি স্লিপটা ফেরত দিয়ে বেরিয়ে যান। কিন্তু সব থেকে আশ্চর্যজনক ঘটনা যে মন্ত্রীরা ভেতরে ঢুকে গেলেন, যে তারা ভোটাভুটি শুরু হয়ে গেছে, যেটা একদম আইন বিধানসভার নিয়মে সেটা কখনোই করা যায় না। এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেন Speaker নিজে। যদিও Speaker তাদেরকে বাইরে বেরিয়ে যাওয়ার কথা বলেছিলেন, তারা ভেতরেই ছিলেন এবং ভোটাভুটি তাদের বাদ দিয়েই হয়তো তাদেরকে ভোট দিতে দেননি Speaker. একটা নজিরবিহীন দৃষ্টান্ত তৈরি হলো যে বিলটাতে, যে কেন্দ্রের আইনের বিরুদ্ধে একটা প্রস্তাব আনা হয়েছে, তিনটে বিলের বিরুদ্ধে এখানে প্রস্তাব আনা হয়েছে, সেই বিলটা প্রস্তাব এখানে পাশ করা নয় ভোটাভুটির মাধ্যমে। যদিও সেখানে 101 এবং 49 ভোটে শাসক দল সেটা জয়ী হয়, কিন্তু মন্ত্রীদের অর্থাৎ মন্ত্রীদের এখানে ভোট দিতে দেওয়া হয়নি, বিরত রাখা হয়েছে। কিন্তু যেটা বিজেপির দাবি যে মন্ত্রীরা ভেতরে ঢুকলেন কি করে, তারা পরে অবশ্য সাংবাদিক সম্মেলন করে বলেন যে এটা হতে পারে না, মন্ত্রীরা কেন Speaker তাদের বার করে দিলেন না, এটা তারা কিভাবে ঢুকলেন, এবং এর বিরুদ্ধে তারা আগামী দিনে আরো প্রতিবাদ করবেন। Speaker এর কাছে তারা চিঠি দিয়ে জানবেন যে বিধানসভার আইন অনুযায়ী যে তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না। অর্থাৎ তারা বলছেন যে Speaker, অভিযোগ তাদের যে Speaker নিরপেক্ষভাবে বিধানসভা পরিচালনা করতে পারছেন, যে অভিযোগ তারা বারবার বলছিলেন, সেই অভিযোগ আজও সাংবাদিক সম্মেলনে তারা করে গেলেন যে যেভাবে মন্ত্রীদের ভোটদানের বিরোধিতা করলেন, কিন্তু তাদের বক্তব্য যে Speaker এর উচিত ছিল মন্ত্রীদের যারা পরে ঢুকলেন সেই তাদের বাইরে বার করে দেওয়া উচিত ছিল। অর্থাৎ এইটা Speaker করলেন না। অবশ্য Speaker ভোটদানে তাদের ভোট দিতে দেননি এই মন্ত্রীদের, যে অরূপ বিশ্বাস, সুজিত বসু, পার্থ ভৌমিক, ইন্দ্রনীল সেন, ব্রাত্য বসু, এই মন্ত্রীদের এই ভোটাভুটিতে অংশগ্রহণ করতে দেয়নি, যেটা পশ্চিমবঙ্গের বিধানসভার ইতিহাসে একটা সংসদের ইতিহাসে একটা নজিরবিহীন দৃষ্টান্ত হয়ে রইল। তবে বিজেপি কিন্তু এটা নিয়ে আগামী দিনে পরবর্তী ক্ষেত্রে আরো তারা প্রতিবাদ জানাবে, কারণ তারা মনে করছেন যে এটা তাদের Speaker এর নিষেধ সত্ত্বেও কিভাবে তারা ভেতরে রইলেন, এটাই বড় প্রশ্ন। এবং তারা জানতে চাইবেন আগামী দিনে Speaker এর চিঠি দিয়ে পরবর্তী ক্ষেত্রে যা যা পদক্ষেপ তারা করবেন এবং এটাকে আন্দোলনের স্তরে নিয়ে যাবেন যে এভাবে বিধানসভার নিয়ম কানুন ভাঙা যায় না।
এই বিষয়ে পুরো বিস্তারিত আমাদেরকে জানানোর জন্য।
আমাদের বিধায়করা প্রত্যেকে আমরা ভোট দিই। ভোট দেওয়ার পরে অবৈধভাবে অনুপ্রবেশ করা মন্ত্রীরা বিধানসভা সদনের অভ্যন্তরে থাকার কারণে আমরা বিধানসভার ভোট কক্ষ থেকে ভোট দেওয়ার পরে আমরা সেখান থেকে প্রতিবাদ স্বরূপ আমাদের বিধায়করা বেরিয়ে আসি। এই ঘটনা সংসদীয় ইতিহাসে আজ পর্যন্ত কখনো ঘটেনি। আমরা বিরোধী দলনেতার পরামর্শ নেব। আজকে নেওয়ার পরে এই ঘটনা নিয়ে লিখিতভাবে এই যে মন্ত্রীরা এইভাবে প্রবেশ করেছিলেন, বিধায়করা যেভাবে প্রবেশ করেছিলেন, সেই নিয়ে লিখিতভাবে আমরা স্পিকারের কাছে সংবিধান অনুযায়ী, বিধানসভা পরিচালনার আইন অনুযায়ী সেখানে যে নিয়ম আছে সেই নিয়ম প্রয়োগ করবার জন্য স্পিকারের কাছে আবেদন জানাবো। এবং এর সাথে সাথে বলে রাখি যে আজকের দিনে পশ্চিমবঙ্গের রাজনীতির যে গাজোয়ারি মনোভাব, দাদাগিরির মনোভাব, কথায় কথায় বিরোধী দলনেতাকে সাসপেন্ড করবার মনোভাব, এর থেকে আজকে আরেকবার প্রমাণিত হলো সত্যের কণ্ঠ চিপে রাখবার যে আপ্রাণ প্রয়াস শাসক দল করছে, যে কারণে বিরোধী দলনেতা সহ আমাদের বক্তব্য এক্সপাঞ্জ করা হয়, সাসপেন্ড করা হয়। আজকে আমরা দেখলাম সরাসরি বিধানসভার অভ্যন্তরে বুথ দখল করবার মতন পরিস্থিতি তৈরি করে অনুপ্রবেশ করানো হচ্ছে কাদের না মন্ত্রীদের। লজ্জা হওয়া উচিত শাসক দলে। আমরা আশা রাখি যে Speaker সাহেব নিশ্চিতভাবে এটা পরিষ্কার করবে যে এইভাবে এত মার্শালের অনুপস্থিতিতে কি করে মন্ত্রীরা, বিধায়করা প্রবেশ করলেন।